মহিলারা সুগন্ধিযুক্ত নারিকেল তেল মেখে বাইরে যেতে পারবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। মহিলারা সুগন্ধযুক্ত তেল ব্যবহার করে বাইরে যেতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোনো মহিলারা যদি সুগন্ধি ব্যবহার করে অথবা সুগন্ধিযুক্ত কোনো সামগ্রী ব্যবহারের মাধ্যমে তারা বাহিরে যায়, তাহলে তারা ব্যভিচারী, জেনাকারী হিসেবেই গণ্য হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, পুরুষের সুগন্ধি হবে, রং নেই কিন্তু সুঘ্রাণ বাইর হবে, আর মহিলাদের প্রসাধনী হবে, রং আছে কিন্তু সুগন্ধি বাইর হবে না। সুতরাং কোনো মহিলা সুঘ্রাণযুক্ত তেল, নারিকেল তেল বা আরও অন্যান্য প্রসাধনী ব্যবহার করে বাইরে যেতে পারবে না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা।